নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের সাহিত্য চর্চার আলোচনা বলাইচাঁদ মুখোপাধ্যায় অর্থাৎ বনফুলের ছোট গল্প। তবে আজকের আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করা যাক আজকে আমাদের আলোচনা। উপন্যাস, নাটক, প্রবন্ধের মতো ছোট গল্প এক ধরনের সাহিত্যরূপ। ছোট গল্প স্বল্প পরিসরে জীবনের খণ্ডচিত্রের মধ্য দিয়ে সত্যকে ছুঁয়ে যায়। ছোট গল্পের উদ্দেশ্য পাঠককে আনন্দ দান করা বা চমৎকারিত্বের স্বাদ দেওয়া। ছোট গল্পে অহেতুক চরিত্রের ভিড় থাকে না, তাই ঘটনার ব্যাপ্তি ঘটে না। ছোট গল্পের প্রতিটি সংলাপ হয় তীক্ষ্ণ ও ক্ষুরাধার। কাহিনী ও ঘটনার একমুখীনতা ও ছোট গল্পের একটি বৈশিষ্ট্য। ছোট গল্পের আরম্ভের চেয়ে সমাপ্তি অধিক শিল্প নৈপুণ্য। সমাপ্তি অংশ পাঠককে অজস্র কল্পনার চিন্তার জায়গা রেখে যায়। সমস্ত বৈশিষ্ট্যের সম্পন্ন গল্পকে ছোট গল্প বলা যায়। এছাড়াও আরও বলা যায়, ছোট গল্প একালের সৃষ্টি নয়, চিরকালের এক সম্পদ। আমাদের জানা বনফুলের সবকটি গল্পই ছোট গল্প হিসেবে সার্থকতা লাভ করেছে। তার মধ্যে বুধনি, ক্যানভাসার, তিলোত্তমা, তাজমহল এই গল্পগুলির শিল্প সার্থকতা বিশ্লেষণে অগ্রসর হওয়া যেতে পারে। তাহলে আলোচনাটি আরও স্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরা যায়। বুধনি গল্পটি 1936 খ্রিস্টাব্দে বনফুলের গল্প সংকলনে প্রকাশিত হয়। বুধনি বনফুলের চরিত্রকেন্দ্রিক প্রেম মনস্তত্ত্ব বিষয়ক ছোট গল্প। গল্পের নায়ক বিল্টুকে কেন্দ্র করেই বুধনির প্রসঙ্গ এসেছে। হাজারিবাগের পার্বত্য প্রদেশে বিল্টুর বাস। সে পার্বত্য এলাকাতেই ধনুকধারী বিল্টু বুধনি মহুয়ার গাছের তলায় দেখে প্রেমাসক্ত হয় এবং বুধনিকে সে বন্য পশুর মতো তাড়া করে বেড়ায়। অবশেষে বিল্টু একদিন তাদের প্রচলিত প্রথা মেনে প্রাণ সংশয় বাজিতে জিতে বুধনিকে বিবাহ করে। 2 বছর ধরে বিল্টুর আদিম প্রেম ভাবনায় বুধনিকে এক দ্বন্দ্ব ছাড়ে না। ইতিমধ্যেই বুধনি মাতৃত্বে পদার্পণ করে এবং সন্তানের জন্ম দেয়। বুধনি তখন মাতৃত্বের আদর্শে শিশু সন্তান কেন্দ্রিক হয়ে পড়ে। ক্রমে বিল্টুর পক্ষে তা অসহ্য হয়ে ওঠে এবং অসহনীয় হিংসায় রাগে বুধনি শিশু সন্তানকে হত্যা করে বসে। তারই শাস্তির রূপ স্বরূপ বিল্টুর ফাঁসি। বিল্টু বুঝল বুধনি তার একার নেই। সমগ্র গল্পটি সংযত সংহত ভাষায় ছোট গল্পের চমৎকারিত্ব উপস্থাপনা রীতিতে একটি সার্থক ছোট গল্প হয়ে উঠেছে। গল্পের নিজস্ব গতিতে চলার সাথে সাথে হঠাৎ করেই বিল্টুর দ্বারা শিশু সন্তান হত্যা যেন পাঠককে অবাক করে দেয়।
এরপরের ক্যানভাসার গল্পটিও বনফুলের একটি ছোট গল্প। 1938 সালে প্রকাশিত বনফুলের আরও গল্প সংকলনের অন্তর্ভুক্ত। গল্পটি কোনো ব্যক্তির নামে নামাঙ্কিত না হয়ে শ্রেণী চরিত্রকে নির্দেশ করেছে। ভৈরবের কাছে ছলচাতুরিতে কথার বাঁধনে কিভাবে ক্যানভাসার হীরালাল তার মাজন বিক্রি করল তার শিল্প কুশলী ভঙ্গিতে রচনা করেছেন বনফুল। গল্পটি শ্রেণী চরিত্র কেন্দ্রিক একটি সার্থক ছোট গল্প। গল্পটি মেদবর্জিত একমুখী কাহিনী নির্ভর। প্রয়োজনের অতিরিক্ত একটি বাক্য বনফুল ব্যবহার করেননি। ক্যানভাসারের মানসিকতা হল ছলে বলে কৌশলে নিজের জিনিস বিক্রি করা। ভৈরব উত্তেজিত হয়ে প্রচণ্ড চপেটাঘাত করলেও হীরালাল একটু উত্তেজিত হয়নি, কারণ তার উদ্দেশ্য মাজন বিক্রি। কথার মার প্যাঁচে দ্রব্য বিক্রি করাই হলো তার একমাত্র কাজ। ক্যানভাসার গল্পে হীরালালের যে বাক চাতুর্য লক্ষ্য করা যায় তাতে বোঝা যায় যে একজন জাত ক্যানভাসার। গল্পের যে গতিতে প্রবাহিত হয়েছিল তাতে ভৈরবের একটি চপেটাঘাত যেন গল্পের গতি নিয়ন্ত্রক এবং হীরালালের স্থির বুদ্ধির উক্তি যেন গল্পটিকে ছোট গল্প হিসেবে আরও উজ্জ্বল করে তুলেছে। এই সমস্ত দিক বিশ্লেষণ করলে দেখা যাবে ক্যানভাসার গল্পটি ছোট গল্প হিসেবে শিল্প সার্থক রচনা। এরপরের তাজমহল গল্পটিও বনফুলের 1946 সালে রচিত অদৃশ্য লোককে গল্প সংকলনে অন্তর্ভুক্ত। এ গল্পের গল্পকথক স্বয়ং লেখক। আগ্রার নিকটবর্তী স্থানে এক দাতব্য চিকিৎসালয়ের ডাক্তার হয়ে এসে দাম্পত্য প্রেমের এক বিরল চিত্র প্রত্যক্ষ করেছেন কথক। ফকির শাহজাহানের অতুলনীয় পত্নী প্রেম এবং তার অক্লান্ত সেবা যত্ন যেন সম্রাট শাহজাহানের রচিত স্মৃতিসৌধের মাধুর্যকেও ছাপিয়ে গেছে। গল্পের চারটি ধাপের মধ্যে ধাপে মুঘল আমলের ইতিহাস সংক্ষেপে বর্ণিত হলেও তা অপ্রাসঙ্গিক নয়। মূল কাহিনীর বৈচিত্র্য দানে তার ভূমিকা রয়েছে এবং তাতে গল্পের ভাব ও একমুখীনতা প্রকাশ পেয়েছে। গল্পটি প্রথম থেকে পড়ে গেলে মনে হবে এটি একটি অতি সাধারণ বৃদ্ধের জীবন কাহিনী, কিন্তু গল্পের শেষে রোগগ্রস্ত বৃদ্ধার মৃত্যু কবরের জন্য বৃদ্ধের ভাঙা ইট আর কাদা দিয়ে মৃত স্ত্রীর সমাধি তৈরি গল্পের মোড় ঘুরিয়ে দেয় এবং গল্প কথকের নাম জিজ্ঞাসা করায় তার উত্তর ফকির শাহজাহান। এই উক্তি যেন গল্পটিকে ছোট গল্প হিসেবে আরও ফুটিয়ে তোলে। তিলোত্তমা গল্পটি বনফুলের 1944 খ্রিস্টাব্দে প্রকাশিত বিন্দু বিসর্গ সংকলনের অন্তর্ভুক্ত।
গল্পটি সাধারণ ছোট গল্প যেমন হয় ঠিক তেমনই। নকুল নন্দীর একমাত্র বিএ পাশ পুত্র গোকুল নন্দী তাস খেলে, থিয়েটার করে, রাজনীতি ও সাহিত্য করেই দিন চালাতো। কেননা তার পরিবারের যে পরিমাণ সম্পত্তি তাতে তাকে চাকরির ওপর নির্ভর না করলেও চলে। এরই মধ্যে সকলের মতো তার জন্য বিবাহের প্রস্তাব আসতে থাকে। পিতা একদিন কুষ্টি মিলিয়ে তিলোত্তমা নামে একটি পাত্রী গোকুলের জন্য পছন্দ করে আসলেন এবং বিয়েও দিলেন। কিন্তু তিলোত্তমার সাথে গোকুলের সংসার করতে মন বসে না, তাই সে ঠিক করে দ্বিতীয় বিবাহ করবে। সেই মতো দ্বিতীয় পাত্রীও ঠিক করা হয়ে যায় এবং আশীর্বাদের সকালে তার মনে পড়ে তিলোত্তমার প্রতি ভালোবাসা। গল্পটি বিবরণমুখী হলেও একমুখীনতা হয়নি এবং ছোট গল্পের যে বৈশিষ্ট্য তা বজায় রেখে এই গল্পটি সার্থক ছোট গল্পে পরিণত হয়েছে। পরিশেষে বলা যায়, সমস্ত গল্পের চরিত্র, বিষয়বস্তু ও পরিস্থিতি অনুযায়ী ভাষা ব্যবহারে সফল হয়েছেন বনফুল। তার গল্পের কত বৈচিত্র্য, কত বিচিত্র মানুষ, বিচিত্র কাহিনী, কথা বলার বিচিত্র ধরন, আধুনিক বাংলা সাহিত্যে তার বিচিত্র রূপই কারুশিল্প ও সত্যি অতুলনীয়। এখানেই তার ছোট গল্পের শ্রেষ্ঠত্ব। সমস্ত দিক থেকে বিচার বিশ্লেষণ করে বলা যায়, গল্পগুলি সার্থক ছোট গল্প হিসেবে পরিণত হয়েছে এবং এখানেই বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়ের সার্থকতা। তো এই ছিল আজকে আমাদের বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোট গল্পের সার্থকতা নিয়ে আলোচনা। তবে এই আলোচনায় কিন্তু সর্বশ্রেষ্ঠ নয়, তোমরা নিজেরা নিজেদের মতন বুঝে ভালো করে গল্পর বিশ্লেষণ করে বনফুল অর্থাৎ বলাইচাঁদ মুখোপাধ্যায়কে বিশ্লেষণ করে তার ছোট গল্পকে নতুন করে সৃষ্টি করো। এই কথাগুলো বলা শুধুমাত্র আমাদের বাংলার ছাত্রছাত্রীদের জন্য, যাতে তাদের বনফুলের ছোট গল্পকে বোঝার একটু সাহায্য হয়। এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।